হ্যালো বন্ধুরা, welcome to my new another blog. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি ব্লগ। তো আজকে হচ্ছে আমরা যাব বাইরে খেতে, আমি আর আমার আম্মু, আর আমার আপুও আছে ওইখানে, মানে রেস্টুরেন্টে ওরা সরাসরি চলে আসবে। তো আমরা আজকে বাইরে লাঞ্চ করব। তো এখন অনেক জ্যাম ছিল, গাড়িতে জ্যামে বসে আছি, তো আর কি করব ভাবলাম একটু শ্যুট করি। রেস্টুরেন্টে যাওয়ার সময়টা তোমাদের সাথে শেয়ার করলাম, এই আর কি। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই তোমরা সাবস্ক্রাইব করে নাও। আর যারা অলরেডি করেছো তাদেরকে তো কিছু বলার নেই, অসংখ্য ধন্যবাদ। যদি তোমরা আমার এরকম ভিডিও পেতে চাও, যারা আমার ভিডিও লাইক করো তারা হচ্ছে যে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না। এখনও জ্যামে বসে আছি, তো বসে বসে হচ্ছে গান শুনছিলাম আর আমার আম্মুর সাথে টুকটাক কিছু কথা বলছিলাম। বাইরে প্রচণ্ড জ্যাম, মানে অন্য জায়গাটায় জ্যাম না থাকলেও এই মিরপুর 10 নম্বরে গোলচক্করে এটাতে সবসময় এখানে জ্যাম থাকে। তো দেখো এই যে জ্যাম এখন নাই, সিগন্যালটা ছেড়ে দিয়েছে। তো আমরা হচ্ছে যে যাচ্ছি, আমরা যাব হচ্ছে শ্যামলী স্কোয়ারের এখানে। মাঝখানে পথে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ বাইরে প্রচুর মেঘলা আকাশ আর বৃষ্টি পড়ছে। তো বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে দিয়ে হচ্ছে যে আমরা যাচ্ছি। আর প্রচণ্ড বৃষ্টি তো আকাশটাও মেঘাচ্ছন্ন এবং হচ্ছে যে খুব ঠান্ডা আবহাওয়া। তো বাইরে লাঞ্চ করতে হয়তো বা আজকে খুব ভালোই লাগবে আমাদের সবার, আশা করি। তো কিছুক্ষণ পরেই পৌঁছে গেলাম হচ্ছে যে রেস্টুরেন্টে চলে আসছি। আমার বড় আপু আর তার বাচ্চারা এখনও আসেনি, আমরা তাদের জন্য ওয়েট করছিলাম। যদিও দুপুর গড়িয়ে যাচ্ছে, প্রায় 3টার কাছাকাছি বেজে গেছে, তারপরে ওরা আসলো। কারণ আমার ওই যে আপুর ছেলের পরীক্ষা ছিল, এজন্য আসতে তার একটু লেট হয়ে গেছে, পরীক্ষা শেষ করে আসছে সে। আমি, আপু আর আম্মু হচ্ছে এখানে বসে একটু গল্প করছিলাম। বড় আপুর সাথে অনেকদিন পরে দেখা হলো তো, কারণ ওদের বাচ্চাদের পরীক্ষা ছিল, এজন্য উনি আমাদের সাথে দেখা করতে পারেননি মাঝখানে এক মাস। তো আজকে হচ্ছে যে আমরা ওদের সাথে দেখা করেছি এবং লাঞ্চ করব একসাথে। আমি বসে বসে মেনু দেখছিলাম যে কি আছে বা কি খেতে ইচ্ছে করছে, এখন কি অর্ডার করা যায় সেটাই।
তারপর বড় আপুর সাথে আবার একটু গল্প করছিলাম, খাবারের অর্ডার দিয়েছি। যতক্ষণ খাবার না আসে ততক্ষণ একটু কথা বলি একসাথে।
হয়েছে।
তারপর দেখো বন্ধুরা, খাবার চলে আসছে, এখন সবাই খেতে বসে গেছে অলরেডি। আর আমি তাদেরকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। এখন আমিও খাওয়া দাওয়া করব, লাঞ্চ করব। আর এই দুজন দেখো ওরা খাচ্ছে, একজন আরেকজনকে জিজ্ঞেস করছিল যে তুই কি খাস, এই তুই কি খাস। তো বন্ধুরা, খাবারের মেনুতে ছিল ফ্রাইড রাইস, তারপর হচ্ছে চিকেন সিজলিং, বিফ সিজলিং, তারপর হচ্ছে ভেজিটেবল, আর কোল্ড ড্রিঙ্কস তো আছেই। সাথে চিকেন ফ্রাই হচ্ছে যে অর্ডার করতে চেয়েছিলাম, কিন্তু চিকেন ফ্রাইটা বললো যে ওদের অত ফেভারিট নয়, তো যার কারণে হচ্ছে চিকেন ফ্রাইটা আমরা অ্যাভয়েড করি। আর সাথে ছিল থাই স্যুপ। তো বন্ধুরা, স্যুপ খাচ্ছিলাম। থাই স্যুপটা আমার আসলে অনেক প্রিয়, এই জন্য থাই স্যুপটা আমরা যখনই রেস্টুরেন্টে যাই তখনই এই স্যুপটাই খাই, আর অন্য কোনো স্যুপ আসলে অত একটা ফেভার লাইক করি না।
ও, ওটা কি টকিং বেন আছে স্টিল তোর ফোনে?
গেম ডিলিট করছি।
এত তো জায়গা খায় না এটা।
টকিং সেন্টার, টকিং সেন্টার হ্যাঁ ছিল, এটা এখন প্লে স্টোরে আর নাই,
ছিল এটা আদৌ মনে নাই। টকিং ওই যে প্যারেট ছিল একটা।
এটাও নাই প্লে স্টোরে।
হ্যাঁ, এটি আর প্লে স্টোরে নাই, এটি কপি মনে আছে।
এদের অনেক আউটফিট 7 যে কোম্পানিটা, এদের অনেকগুলো ইয়ে আছে, এরকম গেম আছে যেগুলো আর নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে একই গেম, এরা একই, মানে কথা বলে রিপিট করে এটাই।
হুম হুম
আউটফিট 7 গেমগুলো আমার ভালো লাগে না।
হুম। ছোটবেলায় লাগতো,
না, কেমন লাগতো?
ছোটবেলায়।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে যে আমি আমার আপুর বাসার কাছেই একটা জায়গা ছিল একটু পার্কের মতো, তো সেখানে চলে আসছি। তো এখানে এসে কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করলাম। তো এখানে ঘুরতে অবশ্য অনেক ভালোই লাগছিল। তো আজকের দিনটা ওদের সাথে লাঞ্চ করলাম একসাথে, খুব সুন্দর, খুব ভালোভাবে কেটেছে। আশা করি ব্লগটা তোমরা এনজয় করতে পেরেছো। দেখো এই জায়গাটা কত সুন্দর, এই গাছে কি ফুল ধরে আছে, খুব সুন্দর লাগছিল।
আর বিকালের টাইম তো, বৃষ্টি হয়ে যাওয়ার পরে প্রকৃতির অন্যরকম সৌন্দর্য এখানে দেখা যাচ্ছিল। তো বন্ধুরা, ব্লগটা আর বেশি লম্বা করব না। আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবে না। টাটা।